নমস্কার বন্ধুরা, Jayashree Pradeep Kitchen Vlog সবাইকে স্বাগতম। আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আমি আপনাদের সর্ষে রৌ করে দেখাবো। আর এই রেসিপিটা খুব সহজ পদ্ধতিতে এবং ঘরোয়া উপকরণ দিয়েই করে দেখাবো। তবে চলুন বন্ধুরা, খুব বেশি দেরি না করে আমি রেসিপিটা শুরু করি, আর আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে আমার সাথে থাকবেন। এখানে আমি 6 পিস রৌ মাছ নিয়েছি। এবার আমি মাছগুলো নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে নেব। নুন দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব, সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। এবারে আমি মাছগুলো খুব ভালো করে ম্যারিনেট করে নেব। মাছগুলো আমি নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এবারে আমি 5 মিনিটের জন্য রেখে দেব। এখানে আমি সর্ষে নিয়েছি, পোস্ত নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি আর নিয়েছি দুটো শুকনো লঙ্কা। এর মধ্যে আমি সামান্য পরিমাণে নুন দিয়ে দেব আর সব কিছু একসাথে খুব ভালো করে আমি বেটে নেব। কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবারে আমি সর্ষের তেল দিয়ে দেবো। তেলের মধ্যে সামান্য পরিমাণে আমি নুন দিয়ে দেবো, যাতে মাছগুলো ভাজার সময় কড়াইতে লেগে না যায়। তেল গরম হয়ে গেছে, এবারে আমি মাছগুলো ভেজে নেব।
মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে, এবারে আমি অপর পিঠটা উল্টে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। এইভাবে আমি বাকি মাছগুলো ভেজে নেব। সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর নুন দিয়ে যে পেস্টটি বানিয়ে রেখেছিলাম, এবারে আমি এর মধ্যে জল দিয়ে দেব। কড়াইতে মাছ ভাজা তেল আছে, ফোড়নে আমি এবারে কালো জিরা দিয়ে দেব। দুটো কাঁচা লঙ্কা আমি চিড়ে নিয়েছি, এবারে আমি এর মধ্যে দিয়ে দেব। এবারে আগে থেকে তৈরি করা পেস্টটি আমি এর মধ্যে দিয়ে দেব। আমি আরও সামান্য পরিমাণে জল দিয়ে দেব। স্বাদ মতো নুন দিয়ে দেব। সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেব।
এই রেসিপিটা বানাতে অনেক সহজ আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। ঝোলে জাল এসে গেছে। এই যে দেখুন বন্ধুরা, সুন্দর টকবক টকবক করে ফুটছে। এবারে আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, সর্ষে দিয়ে রৌ মাছের রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি গ্যাস অফ করে দেব। বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর আমাদের এই চ্যানেলের নোটিফিকেশনগুলো আগে থেকে পাওয়ার জন্য পাশের যে বেল আইকনটি আছে সেখানে ক্লিক করে দেবেন। পরবর্তী ভিডিওতে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।